বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই Eid mubarak. দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে: ঈদ উল ফিতর নিয়ে সাদ সাহেব ও জুবায়ের সাহেবের বয়ান, পরিবেশনায় মুহাম্মদ আসাদুল্লাহ ফকির। ঈদ উল ফিতর মুসলিম উম্মার এক বিশেষ দিন, যা আমাদের রোজার মাসের পূর্ণতার পর এক বিশেষ আনন্দ নিয়ে আসে। ঈদের এই দিনটি শুধু মুসলমানদের জন্য আনন্দের নয়, বরং এটি আমাদের আত্মা, হৃদয় এবং সমাজের উন্নতি লাভের একটি সুযোগ। ঈদ শুধু দুনিয়ায় আনন্দ উদযাপনের দিন নয়, বরং এটি আমাদের আধ্যাত্মিক পরিশুদ্ধি করার একটি মাধ্যম। মাওলানা সাদ সাহেব এবং মাওলানা জুবায়ের সাহেব তাদের ঈদ উল ফিতরের বয়ান আমাদের এই বিশেষ দিনের প্রকৃতি বার্তা দিয়েছেন। তারা তাদের বয়ানে ঈদের আসল উদ্দেশ্য, সঠিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। আজকে আমরা তা নিয়ে আলোচনা করব। মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা তুলে ধরেছেন। আজকের প্রতিবেদনটি তাদের বয়ান ভিত্তিক, যা আমাদের জীবনে ঈদ কিভাবে একটি সত্যিকার শুভ সময় হয়ে উঠতে পারে সে সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করবে। মাওলানা সাদ সাহেবের ঈদের বয়ান। মাওলানা সাদ সাহেব, যিনি তার দ্বীনি দাওয়াতের জন্য সারা পৃথিবী জুড়ে পরিচিত, ঈদ উল ফিতরের দিন তার বয়ানে অত্যন্ত গভীর শিক্ষা দিয়েছেন। তিনি তার বয়ানে বলেন, ঈদ একটি সময় যেখানে আমাদের রোজার মাধ্যমে অর্জিত তাকওয়া এবং তাওবা আমাদের ঈমানকে নতুনভাবে শোধন করার একটি সুযোগ দেয়। তিনি ঈদকে এক নতুন সূচনা হিসাবে দেখেন, যেখানে মুসলিমরা আল্লাহর কাছে তাদের রোজার কষ্টের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে এবং নিজেদের অন্তরকে শুদ্ধ করে। মাওলানা সাদ সাহেব আরও বলেন, ঈদ কেবল আনন্দের জন্য নয়, বরং এটি আমাদের মধ্যে একটি নতুন ধরনের উৎসাহ এবং শক্তি এনে দেয়, যাতে আমরা আমাদের জীবনের আল্লাহর নির্দেশনা পালন করতে পারি।
তাবলীগ জামাতের আমির মাওলানা সাদ তিনি ঈদকে কেবল এক ব্যক্তি বিশেষের আনন্দের সুযোগ হিসাবে না দেখে বরং এটি আমাদের ইমানের শুদ্ধতা এবং মুসলিম সমাজের একতা প্রতিষ্ঠার একটি সময় হিসাবে দেখেছেন। কারণ ঈদ ভ্রাতৃত্ব বন্ধনের একটি উপায়, যা সমস্ত মুসলিমকে এক কাতারে আনে। এক ভাই অন্য ভাইয়ের সাথে কোলাকুলি করে, হৃদয়ে হিংসা থাকে না। তাই মাওলানা সাদ সাহেব তার বয়ানে এই কথা উল্লেখ করেছেন। এটি প্রমাণিত যে মাওলানা সাদ সাহেবের বয়ানের ঈদের সঠিক বার্তা হলো, ঈদ আমাদের আত্মিক উন্নতির একটি সুযোগ, যেখানে আমরা একে অপরকে ক্ষমা করি এবং নিজের অন্তরকে শুদ্ধ করি। এটি কেবল সামাজিক আনন্দের দিন নয়, বরং আল্লাহর কাছে ফিরে আসার একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা আমাদের আল্লাহর নৈকট্য লাভের শিক্ষা দেয়, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম শিক্ষা দেয়। এছাড়া মাওলানা সাদ সাহেব তার বয়ানে আল্লাহর রাহে চলা এবং পরস্পরের মাঝে শান্তি প্রতিষ্ঠা করার গুরুত্ব উল্লেখ করেছেন। তিনি বলেন, ঈদের এই দিনটিতে মুসলিমদের উচিত পরস্পরের সঙ্গে সম্পর্ক উন্নতি করা এবং সমাজে শান্তি ও ঐক্য প্রতিষ্ঠা করা। প্রমাণ, তার বয়ানটি বহু আলেম এবং বিশ্বস্ত মুরিদগণের মাধ্যমে প্রচারিত এবং বহু ভিডিও ও মজলিসে শোনা গেছে, যেখানে তিনি এই বার্তাগুলো শুদ্ধভাবে প্রচার করেছেন। মাওলানা জুবায়ের সাহেবের ঈদের বয়ান। মাওলানা জুবায়ের সাহেব, যিনি ইসলামী সমাজে এক অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব, তিনি তাবলীগ জামাতের কাকরাইল মসজিদের ইমাম, ঈদ উল ফিতরের বয়ানে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। তিনি তার বয়ানে ঈদের প্রকৃত উদ্দেশ্য ব্যাখ্যা করেন, যেখানে তিনি বলেন, ঈদ হলো আত্মবিশ্লেষণের এবং তাওবা করার সময়। তিনি বলেন, ঈদের দিন শুধু দুনিয়ায় আনন্দ উদযাপন করার দিন নয়, বরং এটি আমাদের পাপ মুক্ত হওয়ার এবং আল্লাহর কাছে তাওবা করার একটি উপায়। জুবায়ের সাহেব আরও বলেন, ঈদ আমাদের জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্যকে সঠিকভাবে নির্ধারণ করার একটি বিশেষ মুহূর্ত। তিনি ঈদকে এক ধরনের আত্মবিশ্লেষণ হিসাবে দেখেন, যেখানে আমরা আমাদের অতীতের ভুলগুলো বুঝে সেগুলোর জন্য তাওবা করি এবং ভবিষ্যতের জন্য সৎ পথে চলার প্রতিজ্ঞা করি।
তিনি তার বয়ানে মুসলিম উম্মার ঐক্য এবং পরস্পরের মধ্যে ভালোবাসা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা উল্লেখ করেছেন। তিনি বলেন, ঈদ আমাদের মধ্যে একতাবদ্ধতা এবং সহযোগিতার চেতনা সৃষ্টি করার একটি সময়। ঈদের দিনে মুসলিমদের উচিত একে অপরের সাহায্য এগিয়ে আসা এবং নিজেদের মধ্যে সম্পর্কের অমীমাংসিত বিষয়গুলো মিটিয়ে ফেলা, কেউ কাউকে হিংসা না করা, হৃদয় উজাড় করে এক মুসলিম ভাই অপর মুসলিম ভাইকে ভালোবাসা। ঈদের প্রকৃত বার্তা মাওলানা সাদ সাহেব এবং মাওলানা জুবায়ের সাহেবের বয়ান আমাদের শেখায় যে ঈদ কেবল একটি আনন্দ উৎসব নয়, বরং এটি আমাদের আধ্যাত্মিক পরিশুদ্ধি এবং আল্লাহর দিকে ফিরে আসার এক সুবর্ণ সুযোগ। ঈদ আমাদের কাছে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যখন আমরা আমাদের জীবনের উদ্দেশ্য পুনরায় মূল্যায়ন করি এবং আমাদের অন্তরকে শুদ্ধ করি। তাদের বয়ান থেকে আমরা শিখতে পারি যে ঈদ আমাদের উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার সময় এবং আমাদের মধ্যে সম্পর্কগুলো পুনর্নির্মাণ করার একটি সুযোগ হিসাবে গ্রহণ করা। ঈদ হলো আমাদের মধ্যে শান্তি, সহযোগিতা এবং প্রেম প্রতিষ্ঠা করার একটি শক্তিশালী সময়। শেষ কথা, মাওলানা সাদ সাহেব এবং মাওলানা জুবায়ের সাহেবের ঈদ বয়ান আমাদেরকে ঈদের প্রকৃত মর্ম এবং উদ্দেশ্য বোঝাতে সাহায্য করেছে। ঈদ কেবল একটি উৎসব নয়, বরং এটি আমাদের আত্মিক ও সামাজিক উন্নতির জন্য একটি দিক নির্দেশনা। তারা আমাদেরকে শেখান যে ঈদ আসলেই তখনই পূর্ণতা পায় যখন আমরা আল্লাহর প্রতি আনুগত্য এবং পরস্পরের প্রতি সহানুভূতি প্রদর্শন করি। এক ভাই অন্য ভাইকে ক্ষমা করে দেই, এক ভাই অন্য ভাইয়ের দেওয়া কষ্ট ভেদাভেদ ভুলে বুকে টেনে নিই। আল্লাহ আমাদের সবাইকে ঈদ উল ফিতরের প্রকৃত শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন এবং আমাদের জীবনকে আরও শুদ্ধ এবং সফল করুন। দেশবরেণ্য বিখ্যাত দুই আলেমের এই বয়ান যেন আমরা আমাদের জীবনে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যেতে পারি, এই বলে আজকের প্রতিবেদনটি শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।